আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে সকাল সকাল ব্লগ শুরু করছি। দুপুরে নাস্তা খাওয়ার পর এই যে কলুই শাক বাছতে শুরু করছি। দেখো এখন কিন্তু গরম পড়ে গেছে, আর কলুই শাকগুলো কিন্তু দেখতে এখন একটু ই হয়ে গেছে, তারপরে এগুলো কিন্তু সবুজ আছে, হালকা হালকা একটু লাল হয়ে গেছে। আর আমার কলুই শাকটা কিন্তু অনেক প্রিয়। এবার অনেকবার আমি কলুই শাক কিনে রান্না করে খাইছি, তোমাদের সাথে একবার শেয়ার করছিলাম, আর করতে পারি নাই। তো দেখো শাকগুলো এইভাবে বেছে নিব, মানে শাকগুলো কিন্তু একটু এলোমেলো আছে, তো এগুলোর থেকে আমি এই যে ছোট ছোট করে হ্যাঁ ভালো করে একটু শাকের আগাটা নিব, আর বাদ বাকিগুলো ফেলে দিছি। এই দেখো সবগুলো শাক বাছা হয়েছে, আর বাছার পরে দেখো এই একটু হয়েছে। তো এখানে 1 কেজি শাক কিনছিলাম, 1 কেজি শাকের থেকে এই শাকগুলো টিকছে, আর বাকি শাকগুলো নষ্ট হয়েছে। দেখতে পাচ্ছ এগুলো ডালা ডোলা, আর এগুলো রান্না করলে কিন্তু শক্ত লাগবে, খেতে ভালো লাগবে না। আর এই নরম শাকটা ধুয়ে তারপরে চিকন করে কেটে আমি তারপরে ডিম দিয়ে ভাজি করব। আর এই শাকটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আমার কাছে তো কলই শাক অনেক প্রিয়। তো চুলায় বসাই দিছি। আর দেখো এখন 4টা বাজে, আর রোদ আমার চুলার পাশে, যেহেতু পশ্চিম সাইডে রান্নাঘর। তো শাকটা সিদ্ধ হোক, একটু হালকা বাপ হোক। আর এদিকে আমি শুটকি রান্না করব। আর শুটকি রান্না করব আজকে এই যে আলু আর হচ্ছে পুঁই শাকের ফুল দিয়ে। তো এখানে লইট্টা শুটকি আর মশলা দিয়ে কষিয়ে নিছি, হলুদ, মরিচ, রসুন এগুলো দিয়ে আর দিয়ে দিলাম। আর এখানে দুইটা কাঁচা টমেটো একটু ভাপ দিয়ে একটু দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই দিয়ে কষিয়ে নিলাম। আর এদিকে আমি শাকটা ভাপ হয়ে গেছে দেখতে পাচ্ছ। শাকের ভিতরে শুধু লবণ দিয়ে ভাপ দিয়ে নিছিলাম। আর এখানে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিছি, আর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো আমার মোবাইলে চার্জ ছিল না, তার জন্য আলোটা ভালো দেখা যাচ্ছে না। তো এখন নেড়ে চেড়ে আমি মিক্স করে দিব, শাকটা এইভাবে ভাজি করে নিব। আর এদিকে যে শুটকির ভিতরে একটু পেঁয়াজ পাতা দিয়ে দিছি, আর এখন নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিব আমি এই তরকারিটা। আর এই কষানোর পরে তারপরে আমি একটু ঝোলের পানি দিয়ে দিব। আর এভাবে শুটকি রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। আর একটা বেগুন ছিল, বেগুনটাও দিয়ে দিলাম। তো দিয়ে আবার একটু নেড়ে দিয়েছি, একটু ঝোলের পানিও দিয়ে দিছি। তো সিদ্ধ হলে রান্নাটা শেষ হবে, তারপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তো দেখো এই যে রান্নাটা হয়ে গেছে, একটু পর পর নেড়ে দিয়েছিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে উঠিয়ে নিব। একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর হ্যাঁ, কলই শাকটা তো আমি ভাজি করলাম, তো আজকে এই দুই পদই করলাম। আর শাকিলের জন্য মুরগির মাংস রান্না আছে, সেটা দিয়ে শাকিল খাবে। তো দেখো কি সুন্দর হয়েছে। তো এই যে শাকটাও ভাজি করলাম। আর এখন সবাই ভাত খাবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পর এটা হচ্ছে বিকেলবেলা, আসরের পর আমাদের এখানে মাহফিল হইতেছে। তো এই যে এই নয়তলা ছাদের উপরে তিনটা মাইক লাগাইছে। আর আজকে দিন রাত তো অনেক মানে মাহফিলের আওয়াজে কিছু কথা বলা যাবে না। তারপরে আমি ভাবছি যে থাইটা লাগাইয়া আমি ভিডিওটা এডিটিং করে তো ভয়েস দিয়ে তো ছেড়ে দিব। তো তোমরা সবাই ভালো থেকো, দোয়া করো আমাদের জন্য, আমরা যে সবাই হেদায়েত হইতে পারি এই মাহফিলের উদ্দেশ্যে মাহফিল শুনে। তো এদিকে আমি লিগার চা তৈরি করলাম, আমার ছেলেরা বসে আছে চা খাবে। তো বললাম কি দুধ চা খাবা না লিগার চা খাবা, ওরা লিগার চাটা খেতে চাইলো। তো এই যে চা তৈরি করলাম গরম গরম, দুই ছেলেরা চা দিয়ে দিব। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবা আর আমাদের জন্য দোয়া করবা। আমার কথায় কাজে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে। আজকের মতো এই পর্যন্ত, আমার আবার চলে আসবো নতুন কোনো ব্লগ বা রেসিপি নিয়ে। আল্লাহ।